আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সিলেট টেক পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথে আছি। আজকে আরেকটা অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে খুব সহজে আপনারা html code দ্বারা ওয়েবসাইটে অডিও অ্যাড করবেন। তো বন্ধুরা দেখে নেওয়া যাক কীভাবে খুব সহজে আপনারা html code দ্বারা অডিও এমপি থ্রি কীভাবে অ্যাড করবেন আপনার ওয়েবসাইটে। তো দেখে নেওয়া যাক। তো আমি এই অডিওটা দেখেন আমার রিনেম করা আছে অডিও, এই অডিওটা আমি একটু আমার ওয়েবসাইটে অ্যাড করব।
সবাই কেমন আছে?
সবাই কেমন আছে?
আমি নোটপ্যাডটা ওপেন করব, আমি কোড লিখব। এটা আসলে সবার জানা আছে, আমি প্রতি ভিডিওতেই আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনারা একটু এটা করে নেবেন। তো আমি এখন অডিও অ্যাড করব, তো দিব অডিও কন্ট্রোল, অডিও সোর্সটা দিব। আমার এটা অডিও নেম দেওয়া আছে অডিও, আমি একটু টাইপটা দেখে নেব। আপনারা অবশ্যই নেম যেটা আছে সেটা দিবেন, কোনো স্পেস কমা কোনো ধরনের কিছু থাকতে পারবে না। আর টাইপটা দিয়ে দেবেন M P three, audio dot M P three. এটা শেষ করব, টাইপ দিব অডিও এমপি থ্রি, এখানে শেষ করব। অডিও শুরু করছিলাম সেটা এখানে শেষ করব। তো বন্ধুরা তার আগে একটা কথা বলে নিই, এই কোডগুলো অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। তো আমি এখন সেভ করব। Audio add H T M L code dot H T M L all type করে নেব, সেভ করে নেব। আমি এখন ওপেন করব।
তো বন্ধুরা দেখেন অডিওটা অ্যাড হয়ে গেছে।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
এভাবেই আপনারা খুব সহজে এইচটিএমএল কোড দ্বারা অডিও অ্যাড করে নিতে পারেন ওয়েবসাইটে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা না বললে না হয়, এই এইচটিএমএল কোডগুলো অবশ্যই আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে নিতে পারেন। ধন্যবাদ।